যাক, অ্যাড দেখতে দেখতে আমি অর্ডার দিয়ে দিলাম হোলি গিফটের এই আতরের প্যাকেজটি। যাই হোক, চলে এসেছে আমাদের বাসায় আতরের প্যাকেজটি। এখন আমরা এটা আনবক্সিং করব এবং আপনাদের সাথে রেখেই দেখানোর চেষ্টা করব যে কেমন আতর দিল Holy Gift থেকে আমাদের।
তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে, তুমি যে প্রিয় নবী,
তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি,
তোমায় নিয়ে
মাশাআল্লাহ,
প্রতিটি ক্ষণে হৃদয় মাঝে
বাহ, খোলার সঙ্গে সঙ্গে সুঘ্রাণ চলে এসেছে। মাশাআল্লাহ, দেখেই মনে হচ্ছে আতরগুলো খুবই ভালো হবে। ধন্যবাদ Holy Gift
মনের বাগানে।
আমাকে এত সুন্দর একটা আতরের বক্স।
প্রেম বিরহের ঢেউ জাগে আজ ব্যথার সায়রে,
সর্বহারার।